রাস্তায় কেন? বাংলাদেশে যে অত্যাচার হচ্ছে তার জন্যে আমরা কীর্তনিয়া, আমরা এইটার আমরা কিছু একটা চাই, বিরোধ করছি।
বাংলাদেশে কি হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে?
হচ্ছে,
কাদের উপর হচ্ছে?
আমাদের সমাপ্তির জন্য হচ্ছে, তার জন্যে আমরা আজকে পথে নেমেছি।
কি চাইবেন, শান্তি ফিরে আসুক?
ঠিক আছে।
হ্যাঁ, আমরা চাইছি শান্তি ফিরে আসুক।
কি নাম আপনার?
অঞ্জু বাদ্যকর।
রাস্তায় কেন?
আমরা রাস্তায় এসেছি আজকে এই কারণে, আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, বাংলাদেশে যে হিন্দুদের উপর যে ক্রমাগত অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে, তাছাড়া আমাদের সবচেয়ে মানে শরীরে লাগার মতো আমাদের যে হৃদয়ের ন্যাশনাল ফ্ল্যাগ, আমাদের আমাদের ন্যাশনাল ফ্ল্যাগকে মাটিতে রেখে যেভাবে ওরা মানে অবমাননা করছে তার বিরুদ্ধে আমরা আজকে একত্রিত হয়েছি। হরে কৃষ্ণ হরে রাম নাম সংকীর্তনের মাধ্যমে আমরা সমবেত হয়েছি একসঙ্গে ওদের প্রতিবাদ জানানোর জন্য।
বলছি, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কি প্রবল অত্যাচার নেমে এসেছে?
প্রবল অত্যাচার হচ্ছে, আমরা তো দেখছি টিভিতে, আমরা মোবাইলে বা ফেসবুকে আমরা দেখতে পাচ্ছি যেভাবে অত্যাচার হচ্ছে, শুধু মানে খুব অমানবিক অত্যাচার, ঘরে আগুন লাগানো, এমনকি হত্যাও হচ্ছে, অনেক হত্যাও হয়েছে।
আগামী দিনে কি পরিকল্পনা?
আমাদের পরিকল্পনা হচ্ছে বাংলাদেশ সরকার শীঘ্রই যদি এর বিরুদ্ধে কোনো স্টেপ না, পদক্ষেপ যদি না নেয়, আমরা এর থেকে আরও বেশি গুরুতর আরও সংগঠিত হয়ে আরও প্রোটেস্ট করার প্রোটেস্ট জানাবো, বা আমাদের ভারতবর্ষে ভারত ভারতীয় আমাদের ভারত সরকারকেও আমরা জানাবো, বা জানানোর জন্যই বিশেষ করে আমরা এই পদক্ষেপ নিয়েছি, পথে নেমেছি আজকে।
ভারত সরকার
ভারত সরকার কি কোনো পদক্ষেপ নিচ্ছে বলে মনে হচ্ছে আপনাদের?
এখনো পর্যন্ত সেরকম ইয়ে দেখা যাচ্ছে না, কিন্তু আমরা চেষ্টা করছি। শুধু এখানে নয়, পুরো বিশ্বব্যাপী হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে তাই নিয়ে সব হিন্দুরা বা সনাতনীরা ঐক্যবদ্ধ হচ্ছে ধীরে ধীরে।
আপনার নাম?
আমার নাম অজয় কুমার বাউরি,
বিশ্ব হিন্দু পরিষদ
বিশ্ব সনাতনী ঐক্য মঞ্চের
হিন্দু।
প্রমুখ।
এক চিন্ময় কারাগারে, ঘরে ঘরে, চিন্ময় কারাগারে, এক চিন্ময় কারাগারে, এক চিন্ময় কারাগারে, এক চিন্ময় কারাগারে। বাংলাদেশে সনাতনীদের ওপর অত্যাচার মানছি না, মানব না।
এই বাংলাদেশে সনাতনীদের উপর অত্যাচার মানছি না, মানবো না। এই দুনিয়ার হিন্দু এক হও, এই দুনিয়ার হিন্দু এক হয়, দুনিয়ার হিন্দু এক হও। এক চিন্ময় কারাগারে, এক চিন্ময় কারাগারে, এক চিন্ময় কারাগারে। ইসকনের প্রভু চিন্ময়কে গ্রেপ্তারি করা হলো কেন? বাংলাদেশ সরকার জবাব দাও। ভারতবর্ষের পতাকাকে ভুলুণ্ঠিত করা হচ্ছে কেন? বাংলাদেশ সরকার জবাব দাও। সকল হিন্দু ভাই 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 ভাই, সকল হিন্দু ভাই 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 ভাই, এক চিন্ময় কারাগারে, এক চিন্ময় কারাগারে, হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare. Krishna Krishna Hare Hare, Hare Ram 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 Hare Hare.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram.
Hare Krishna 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 Hare Hare, Hare Hare. Hare Ram Hare Ram Ram Hare Ram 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 Hare Hare.